ডায়াবেটিস নিয়ে এরকম অনেক প্রশ্নের উত্তর আমরা দিয়েছি আপনাদের এবং অনেক ভিডিও বানিয়েছি। উচ্চ রক্তচাপ নিয়েও আমাদের অনেকগুলো ভিডিও বানানো আছে, কিন্তু এরকম অনেক তো রুগী আমরা পাই যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ একসাথে আছে, এবং এই সংখ্যাটা নেহাতি কম না, অনেক অনেক রুগী পাই আমরা। তো তাদের কিছু প্রশ্ন থাকে, এরকম কমন 15টা প্রশ্নের আজকে আমি আমার ভিডিওতে উত্তর দেব যে যেই সব রুগীদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে একসাথে, তাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ ম্যানেজমেন্ট রিলেটেড এরকম 15টা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেব। নমস্কার, আমি DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আমি আজকে কিছু প্রশ্নের আপনাদের উত্তর দিতে চাই যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ একসাথে আছে। ডায়াবেটিস রোগীদের আদর্শ রক্তচাপ 130/80 মিলিগ্রাম পার মার্কারি এর নিচে হওয়া উচিত, মানে সিস্টোলিক ব্লাড প্রেশার 130 অথবা তার নিচে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 80 বা তার নিচে, এটা হলেই সবচেয়ে ভালো। সাধারণত আমরা বলে থাকি HbA1c 7-এর নিচে থাকতে হলে ভালো, বা 7-এর নিচে হলে সবচেয়ে ভালো, কিন্তু সবচেয়ে ভালো যদি 6.5 এর নিচে রাখা যায়। মানে আপনার HbA1c কতটা থাকছে তার উপর আপনার ভবিষ্যৎ নির্ভর করবে। কীরকম আপনাদের বুঝিয়ে বলি, মনে করুন একজনের বয়স 30 বছর, তিনি ভাবছেন তো আমার তো বয়স মাত্র 30 বছর, এখনই ডায়াবেটিস হয়েছে, এত HbA1c মারামারি করার কোনো দরকার নেই। কিন্তু আমরা যদি দেখি কিছু স্টাডি আছে যাদের কম বয়স, তারা যদি ভালো ডায়াবেটিস কন্ট্রোল করেন, তাদের এই মেমোরিটা, ডায়াবেটিস কন্ট্রোলের এই মেমোরি কোলাজেনের মধ্যে স্টোর হয়ে থাকে, এটাকে লিগাসি এফেক্ট বলে। এবং দেখা গেছে যারা যত ভালো ডায়াবেটিস কন্ট্রোল করেছেন, ভবিষ্যতে তাদের ডায়াবেটিস রিলেটেড কমপ্লিকেশন তত দেরিতে হয়েছে অথবা হয়নি। ফর অ্যান এক্সাম্পল, একজন 40 বছর বয়স একজন মানুষের আর একজন 60 বছর বয়স। এই 40 বছরের মানুষটা ভাবলেন যে আমার তো বয়স এখন কম, আমি একটু ছাড় দিতে পারি ডায়াবেটিস নিয়ন্ত্রণে, তাহলে একটু খাইটাই মিষ্টি টিষ্টি খেলাম, একটু অ্যালকোহল ট্যালকোহল সেবন করলাম, তাহলে তার বডিতে যে মেটাবলিক মেমোরি বা গ্লাইসেমিক যে মেমোরি সেইটা যে স্টোর হয়ে থাকে সেটা বডি আমাদের জেনে গেছে বা জানতে আরম্ভ করলো ওই সময় থেকেই। আপনার কিডনি তত খারাপ হওয়ার সম্ভাবনা। বা একজনের 50 বছরের ডায়াবেটিস ডিটেক্টেড হলো, তার কিডনি যবে খারাপ হবে, আপনার কিডনি মানে যার 40 বছরের ডায়াবেটিস ধরা পড়েছে তার কিডনি অনেক বেশি আগে খারাপ হবে যদি আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ ভালো করে না করেন। ওই যে সবসময় আমি একটা কথা বলতে থাকি, duration of diabetes is important. মানে আপনি খুব ভালো করে ডায়াবেটিস কন্ট্রোল করলেও আপনার কিডনি হার্ট খারাপ হতে পারে যদি অনেক দিন ধরে ডায়াবেটিস আপনি ভোগেন। সুতরাং আপনার হার্ট কিডনির রিস্ক অনেক বেশি যার 40 বছরে ডায়াবেটিস ধরা পড়েছে তার যার 60 বছরের ডায়াবেটিস বা 50 বছরের ডায়াবেটিস ডিটেক্টেড হচ্ছে তার চেয়ে অনেক গুণ বেশি যার 40 বছরে ডায়াবেটিস ধরা পড়ছে। যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের সমস্যা আছে এবং যাদের কিডনি ঠিক আছে তাদের ক্যালসিয়াম চ্যানেল ব্লকার গ্রুপের ওষুধও দেওয়া যেতে পারে, তাদের ARB বা এসি ইনহিবিটর গ্রুপের ওষুধও ব্যবহার করা যায়। কিন্তু যাদের diabetes with early kidney dysfunction আছে তাদের কিডনির প্রোটেকশনের জন্য এসি ইনহিবিটর গ্রুপের ওষুধ অথবা ARB মানে অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার গ্রুপের ওষুধ ব্যবহার করলে ভালো, তাদের কিডনি বেশি প্রোটেক্টেড হয়। কিন্তু যাদের অ্যাডভান্স কিডনি ডিজিজ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এসি ইনহিবিটর বা ARB ব্যবহার করা যাবে না, তাদের ক্ষেত্রে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, অ্যামলোডিপিন বা সিলনিডিপিন গ্রুপের ওষুধ ব্যবহার করা ভালো। বাড়িতে আপনি যদি ইনসুলিন নেন তাহলে দিনে 3বার অথবা 4বার অন্তত আপনাকে সুগার লেভেল চেক করে দেখতে হবে, আইডিয়ালি করা উচিত। যাদের সুগার স্টেবিলাইজড আছে, খুব বেশি ফ্লাকচুয়েশন হয় না, খুব বেশি হাইপারগ্লাইসিমিয়া বা হাইপোগ্লাইসিমিয়া হয় না, তারা একদিনে একবার বা দুবার সুগার চেক করতে পারেন। তবে আইডিয়ালি যাদের ইনসুলিন নেওয়া শুরু হচ্ছে তাদের বলা হয় 3 থেকে 7 বার, আমরা টাইম বলে দিই, সেভাবে বাড়িতে সুগার লেভেল চেক করা দরকার। যারা ওষুধ খান, ট্যাবলেট খান, তাদের মধ্যে কিছু কিছু ট্যাবলেট আছে যেগুলোতে হাইপোগ্লাইসিমিয়া হয় না, যেমন DPP-4 inhibitor, SGLT2 inhibitor, metformin, pioglitazone, এই গ্রুপের ওষুধগুলোতে হাইপোগ্লাইসিমিয়া হয় না। সেজন্য বাড়িতে তারা ডেলি সুগার লেভেল চেক না করে সপ্তাহে একদিন বা দুদিন চেক করতে পারেন। মনে করুন আপনি সালফোনিলুরিয়া গ্রুপের ওষুধ খাচ্ছেন বা মেগলিটিনাইড গ্রুপের ওষুধ খাচ্ছেন, আপনার হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা আছে, তাহলে মোর ফ্রিকুয়েন্টলি বাড়িতে আপনাকে সুগার টেস্ট করতে হবে। সেটা সারাদিনে একবারও হতে পারে, দুবার হতে পারে, বা স্টেবিলাইজ থাকলে সেটা সপ্তাহে দুবার বা তিনবারও করতে পারেন। যারা জানেন না গ্লুকোমিটার ইউজ করতে, তাহলে তারা ডাক্তারবাবুর কাছে গিয়ে বলবেন আমি গ্লুকোমিটার ইউজ করতে জানি না, বাড়িতে সুগার টেস্ট করতে পারবো না, সুগার টেস্ট করতে আমার অসুবিধা আছে, তাহলে ডাক্তারবাবু সেইভাবে ওষুধ সিলেক্ট করবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারবাবুরও কিছু করার থাকে না, আপনাকে সেরকম গ্রুপের ওষুধ দিতে হয় বা আপনাকে ইনসুলিন দিতেই হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে গ্লুকোমিটার ব্যবহার করা শিখে নিতে হবে। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ যাদের আছে তাদের DASH diet plus diabetic diet একসঙ্গে কম্বাইন করে ইউজ করতে হবে। ড্যাশ মানে dietary approach to stop hypertension, এই বলে একটা ডায়েট আছে যার মধ্যে সল্ট ইনটেক কম, মানে সোডিয়াম ইনটেক কম, তার মধ্যে ভালো ফ্যাট খেতে বলা হয়েছে এবং যার মধ্যে আপনাকে গুড প্রোটিন বা লিন প্রোটিন খেতে বলা হয়েছে এবং পটাশিয়াম রিচ ফুড খেতে বলা হয়েছে, মানে ফলমূল খেতে বলা হয়েছে। এবার কিছু যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসের জন্য কিছু রেস্ট্রিকশন থাকবে, কিছু কিছু ফল তাকে অ্যাভয়েড করতে বলা হবে, কম খেতে বলা হবে এবং তাকে ডায়েটারি ফাইবার আরও বেশি করে ইনক্লুড করতে বলা হবে। তবে দেখা গেছে হেলদি ডায়েট, ড্যাশ ডায়েট হোক বা মেডিটেরেনিয়ান ডায়েট হোক বা ডায়াবেটিক ডায়েট, সব কটাতেই মোটামুটি মিষ্টি, চিনি, অ্যালকোহল এগুলোকে বাদ দিতে বলা হয়েছে, স্যাচুরেটেড ফ্যাটকে কমিয়ে ফেলতে বলা হয়েছে। এবং শুধু তাই না, আজকাল ডায়াবেটিক ডায়েট বলে স্পেসিফিক কোনো ডায়েট নেই, আমরা নর্মাল ডায়েটটাই খেতে বলি পেশেন্টদের, যেগুলো হাই গ্লাইসেমিক ইন্ডেক্স আছে যে খাবারগুলো, যেমন মিষ্টি, যেমন চিনি, যেমন কিছু খাবার দাবার, ফল ইত্যাদি, পায়েস, সেগুলো আমরা অ্যাভয়েড করতে বলি। সুতরাং ডায়াবেটিস এবং হাইপারটেনশন যদি কম্বাইন্ড থাকে, একসাথে থাকে, তাহলে আপনারা ড্যাশ ডায়েট তার সঙ্গে ডায়াবেটিসের জন্য কিছু রেস্ট্রিকশন ফলো করে মোটামুটি একটা ডায়াবেটিক ডায়েট ফলো করতে পারেন। আমি বলবো যে হাঁটাহাঁটি করা এবং কিছু রেজিস্ট্যান্ট এক্সারসাইজ করা খুব ভালো। সেই রেজিস্ট্যান্ট এক্সারসাইজের মধ্যে কিছু ওয়েটস নিয়ে এক্সারসাইজ করা বা রাবার ব্যান্ড নিয়ে এক্সারসাইজ করা অথবা নিজের বডি ওয়েটের এগেনস্টে এক্সারসাইজ করা, পিলাটিস ইত্যাদি, এগুলো করতে পারেন। যোগাও করা যেতে পারে, তাতে ফ্লেক্সিবিলিটি বাড়ে, কিন্তু হাঁটার বিকল্প না। যারা মনে বলছেন যে আপনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা বা পা অকেজো, তারা বসে বসে ব্যায়াম করবেন এবং দরকার পড়লে কোনো একজন থেরাপিস্টের পরামর্শ নেবেন বা তাদের বাড়ির পরিবারের কারো একজনের হেল্প নেবেন। কিন্তু যারা হাঁটতে পারেন, হাঁটতে সক্ষম এবং বিভিন্ন অজুহাতে হাঁটেন না, তাদের বলবো হাঁটার চেয়ে ভালো ব্যায়াম কিছু পৃথিবীতে হয় না। হাঁটা একটা এরোবিক এক্সারসাইজ। হাঁটলে আপনার বডিতে এন্ডরফিন বাড়বে, এন্ডরফিন আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে দেয়, এন্ডরফিন আমাদের মুডকে ভালো রাখে, এন্ডরফিন আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোল করতে হেল্প করে। শুধু তাই না, আপনার হাঁটলে আমাদের শরীরে ওজন নিয়ন্ত্রণে থাকে, তাদের ডায়াবেটিস কন্ট্রোল অনেক ভালো হয়। সারাদিনে 5 গ্রামের নিচে লবণ খাওয়া উচিত এবং যাদের রেজিস্ট্যান্ট হাইপারটেনশন আছে, 3 বা তার বেশি উচ্চ রক্তচাপের ওষুধ খেতে হয়, তাদের ক্ষেত্রে 2.5 গ্রামের নিচে নুন রাখা ভালো। ডায়াবেটিস এবং হাইপারটেনশন দুটোর ক্ষেত্রেই ওজন কমালে তার একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে in control of diabetes and hypertension. ওজন কমালে দেখা গেছে উচ্চ রক্তচাপ কমে। একটা স্টাডি হয়েছিল, তাতে প্রমাণিত হয়েছে যে বডির ওজন 1 কেজি করে বাড়লে ব্লাড প্রেশার 1 করে বাড়ে। মনে করুন আপনার বডির ওজন হয় হচ্ছে 70, আপনার হলো 80, কিন্তু আপনার ব্লাড প্রেশার থাকার কথা 120/80, দেখা গেলো আপনার ব্লাড প্রেশার হবে 130/90, 10 করে দুদিকে বেড়ে গেছে। সুতরাং শরীরে ওজন কমালে আমাদের ব্লাড প্রেশারও কমে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। শুধু তাই না, আমাদের যখন ওজন কমে 7 to 10% body weight reduction হয়, তখন চান্সেস অফ ডায়াবেটিস 60% কমে যায়। আবার যাদের ডায়াবেটিস আছে তাদের বডি ওয়েট যদি 7 to 10% কমে, তাদের বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স কমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক ভালো হয় এবং ডায়াবেটিস রিলেটেড কমপ্লিকেশনসগুলো কমে যায়, যেমন হার্টের অসুখ, যেমন কিডনির অসুখ, যেমন পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ। সুতরাং শরীরে ওজন কমানো ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন।
যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের কারণে কিডনির ক্ষতি হয়। আবার যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের উচ্চ রক্তচাপের কারণেও কিডনির ক্ষতি হয়। এবার বাইরে থেকে যদি আপনি পেন কিলার খান, NSAID গ্রুপের ওষুধ, তাহলে সেও কিডনি ক্ষতি করে। আসলে NSAID গ্রুপের ওষুধগুলো কক্স বলে একটা এনজাইমকে ইনহিবিট করে, সাইক্লো অক্সিজেনেস যেটার নাম। এই সাইক্লো অক্সিজেনেস কি করে, আমাদের বডিতে প্রস্টাগ্ল্যান্ডিন তৈরি করে। এই প্রস্টাগ্ল্যান্ডিন আমাদের রক্তবাহগুলোকে প্রসারণ করে, রক্ত সরবরাহ ঠিকঠাক করতে সাহায্য করে কিডনিতে। যখন আপনি পেন কিলার খাবেন তখন এই সাইক্লো অক্সিজেনের ইনহিবিটেড হয়ে গিয়ে প্রস্টাগ্ল্যান্ডিন প্রোডাকশন কমে যায়। এই প্রস্টাগ্ল্যান্ডিন প্রোডাকশন কমে যাওয়ার জন্য কিডনিতে রক্ত সরবরাহ কমে যায়। শুধু তাই না, এই পেন কিলারগুলো আমাদের বডিতে সল্ট এবং ওয়াটার রিটেনশন করে, তার জন্য রক্তচাপ খানিকটা বেড়ে যায়। শুধু তাই না, এই পেন কিলারগুলো ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস বলে এক ধরনের ইনফ্লামেশন করে, যেটা কিডনির ক্ষতি করে, কিডনিতে স্কার বা ক্ষত তৈরি করে। শুধু তাই না, এই NSAID গ্রুপের ওষুধ বা পেন কিলারগুলো আমাদের কিডনিতে প্যাপিলারি নেক্রোসিস করে। এই প্যাপিলারি নেক্রোসিসে কিডনির যে নেফ্রন বা কোষগুলো নষ্ট হয়ে ধ্বংস হয়ে যায়, তারা মরে যায়, মৃত কোষগুলো তার ফিল্টার করতে পারবে না, তার জন্য আমাদের কিডনির কার্যকারিতা কমে যায়। এবং আমরা জানি কিডনি যদি খারাপ হয় বা কিডনির যদি কোনো ক্ষতি হয়, রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেম অ্যাক্টিভেটেড হয়ে গিয়ে আমাদের রক্তচাপ বাড়িয়ে দেয়। ফলে দেখুন, একটা সামান্য পেন কিলার সে আপনি বেশ কিছুদিন ধরে খেলেন, সে আমার রক্তের চাপ বাড়িয়ে দিল এবং আপনার কিডনিরও ক্ষতি করলো। ডায়াবেটিস জন্য আপনার কিডনি খারাপ হচ্ছে, উচ্চ রক্তচাপের জন্য কিডনি খারাপ হচ্ছে, আবার পেন কিলার থেকে কিডনি 3-4 রকমভাবে খারাপ হচ্ছে, ফলে আপনার কিডনি আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য পেন কিলার অ্যাভয়েড করা ভালো। যাদের কিডনির কোনো সমস্যা নেই, বছরে একবার করে কিডনির পরীক্ষা করতে হবে, ইউরিয়া ক্রিয়াটিনিন করতে হবে, পটাশিয়াম করতে হবে, আর ইউরিনের অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও করতে হবে। যাদের কিডনির অলরেডি সমস্যা এস্টাবলিশড হয়েছে বা ডায়াগনোসড হয়েছে, তাদের মোর ফ্রিকুয়েন্টলি টেস্ট করতে হবে, 3 থেকে 4 মাস ছাড়া ছাড়া। আমরা জানি ডায়াবেটিসে আমাদের পায়ের নার্ভগুলো খারাপ হয়, আবার জানি উচ্চ রক্তচাপে আমাদের রক্তবাহগুলো খারাপ হয়। সুতরাং যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে তাদের নার্ভ এবং রক্তবাহ দুটোই খারাপ হয়। তাহলে তারা বুঝতে পারবে না পায়ে কোনো ক্ষত তৈরি হলে, কারণ ব্যথা অনুভব করবে না, সেই ব্যথাটা অনেক বেশি বেড়ে যাবে, ইনফেকশন বা ক্ষত অনেক বেশি বেড়ে যাবে। এবং সেখানে যেহেতু ব্লাড সাপ্লাই কম্প্রোমাইজ, সেজন্য বডির হিলিং প্রপার্টিও অতটা ভালো করে ওখানে কাজ করবে না, সেই জন্য ডায়াবেটিক ফুট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা ডায়াবেটিক ফুটের ব্যাপারে খুব বেশি করে সতর্ক থাকবেন। সুগার ফ্রি পানীয় অনেক সময় তার মধ্যে হিডেন সুগার থাকে এবং তার মধ্যে বেশি সোডিয়াম থাকে বা সল্ট থাকে। আর প্যাকেটজাত খাবার যেগুলো প্রসেস ফুড, তার মধ্যে extra salt, extra preservative, extra flavour থাকে এবং এক্সট্রা রং থাকে, যেগুলো সবকটাই কিডনির ক্ষতি করে। সুতরাং প্যাকেটজাত দ্রব্য এবং রঙিন পানীয় এবং এনার্জি ড্রিঙ্ক এগুলো অ্যাভয়েড করাই ভালো।
যাদের ডায়াবেটিস আছে তাদের অন্তত 3 মাসে একবার এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের সপ্তাহে অন্তত একবার করে রক্তচাপ পরিমাপ করা দরকার। আপনার রক্তচাপ কতটা বেশি থাকছে বা কম থাকছে, কোনো ফ্লাকচুয়েশন আছে কিনা, আপনার খাবারের সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কিনা, অথবা আপনার মানসিক চাপের সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কিনা, সেটা নথিবদ্ধ করে রাখুন। আপনি ডাক্তারবাবুর কাছে যখন আসবেন সেই কাগজটা ডাক্তারবাবুকে দিন, উনি একবার চোখ বোলালেই বুঝতে পারবেন কখন বাড়ছে কখন কমছে, সেই অনুযায়ী আপনার চিকিৎসার ব্যবস্থা করবেন। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের সাধারণত সকালবেলা উচ্চ রক্তচাপের ওষুধ খেতে বলা হয়। কিছু কিছু ওষুধ আছে যেমন এসি ইনহিবিটর বা ARB গ্রুপের ওষুধ, যেগুলো রাত্রে খেতে বলা হয়। আর ডায়াবেটিসের ওষুধ আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাবেন। হতে পারে আপনার সুগারটা এরকম লেভেলে যে আপনার রাত্রিবেলা সুগারের ওষুধ লাগবে, অথবা আপনার সুগার এরকম যে আপনার ব্রেকফাস্টের পরে খেলে তার ম্যাক্সিমাম কার্যকারিতা পাবেন। নিজের ইচ্ছা মতো সময় চেঞ্জ করবেন না, বা কোনোদিন সকালে কোনোদিন রাত্রিবেলা খামখেয়ালি হয়ে ওষুধের সময় পরিবর্তন করবেন না, এতে আপনার শরীরে ক্ষতি হবে। ডায়াবেটিসে যদি আপনি ভালো না ঘুমান তাহলে আপনার বডিতে স্ট্রেস বেড়ে গিয়ে স্ট্রেস হরমোনগুলো বেড়ে যাবে, অ্যাড্রিনালিন এবং কর্টিসল, এবং সেগুলো সুগারের মাত্রা বাড়িয়ে দেবে। এবং উচ্চ রক্তচাপের ক্ষেত্রেও তাই, আপনার যদি বডিতে স্ট্রেস হয়, অ্যাড্রিনালিন বেশি বেড়ে গিয়ে আপনার পালস রেট বেড়ে গিয়ে ব্লাড প্রেশার বেশি আসবে। সুতরাং ঘুম খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের জন্য, এবং ঘুম is the best healer in the body. আপনি যদি ভালো করে না ঘুমান, আপনার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে গেলে আমাদের যথেষ্ট বেগ পেতে হবে। এই মোটামুটি 15টা প্রশ্ন, যে প্রশ্নগুলো আপনারা বিভিন্ন সময় আমাদের জিজ্ঞেস করেছেন তাই উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এরকম আপনাদের মনে আরও কিছু প্রশ্ন থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাবেন, সেগুলো আমরা দেখে আপনাদের আবার উত্তর দেওয়ার চেষ্টা করব এরকম একটা ভিডিওর মাধ্যমে। নমস্কার।